মোহতারাম হাজিরিন, হাদিসের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত কারণে হাসেন। এক নম্বর কারণ হইল, আন আবি রাজিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ضحك ربنا من قنوط عباده وقرب غيره قلت يا رسول الله أو يضحك الرب قال نعم قلت لن نعدم من ربي يضحك خيرا। হযরত আবু রাজিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সরকারে দু আলম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাদের সামান্য বিপদ দেয় আর এই বিপদ থেকে মুক্তির জন্য মানুষেরা হতাশ হয়ে বিভিন্ন মানুষের কাছে দৌড়াদৌড়ি করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার এই কর্মকাণ্ড দেখে হাসেন। রাবি আবি রাজিন বলেন, ইয়া রাসূলুল্লাহ আওয়ায়াজহাকুর রব্বু, হে আল্লাহর রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন কি হাসেন? সরকারে দো আলম বলেন, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিনও হাসেন। তখন রাবি আবি রাজিন বলেন, আমরা কখনো ভালো কাজ পরিত্যাগ করব না, পুণ্যের কাজ পরিত্যাগ করব না, যার কারণে আমার আল্লাহ হাসেন। তো বিপদ দেয় কে? আল্লাহ। বিপদ আসবে দুনিয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে পরীক্ষা করবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই আয়াতের মধ্যে আসছে, যারা মুমিন তারা পাঁচটি বিষয়ের পরীক্ষার সম্মুখীন হবে। কেউ ওই পাঁচটি বিষয়ে একাধিকবার পরীক্ষার সম্মুখীন হবে, কেউ একবার হইলেও হবে। যারা মুমিন তারা হবে, আল্লাহ পাক বলছে। অতএব পরীক্ষার আসবে, আর ওই সময় হতাশ হয়ে নিরাশ হয়ে আল্লাহ পাক ব্যতীত অন্য কারো কাছে বিপদ থেকে মুক্তির জন্য দৌড়াদৌড়ি করা যাবে না। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসেন। ক্বালা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াযহাকা ইলা রাজুলাইনি রাজুলুন কামা ফি লাইলাতিন বারিদাতিন মিন লিফাহিহি ওয়া দিসারিহি। বলেন, ইবনে মাসউদ থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুই ব্যক্তির কর্মকাণ্ড দেখে হাসেন।
যেই দুই ব্যক্তি একই বিছানায় শোয়া ছিল, গভীর অন্ধকার রজনীতে তাদের মধ্য থেকে এক ব্যক্তি আরামের বিছানা তোষক ল্যাপ ত্যাগ করে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে নামাজে দাঁড়ায় যায়। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দাকে কোন জিনিস এমন কঠিন পরিস্থিতির মধ্যে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করলো? আল্লাহর ফেরেশতা বলেন, ইয়া রব্বুল আলামিন, দুইটা জিনিস উদ্বুদ্ধ করেছে, একটা হইল আপনার জাহান্নামের ভয়ে, আরেকটা হইল জান্নাতের আশায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই ব্যক্তি যা কিছু ভয় করেছে তা থেকে তাকে মুক্তি দিয়ে দিলাম এবং যেটার আশা করেছে সেটা তাকে দিয়ে দিলাম। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয়ত বান্দাদের কর্মকাণ্ড দেখে হাসেন। তো এই হাদিসের মধ্যে তাহাজ্জুদের গুরুত্ব পাওয়া যায়। কি পাওয়া যায়? তাহাজ্জুদের গুরুত্ব পাওয়া যায়। তাহাজ্জুদ পড়া অনেক কঠিন, অনেক কঠিন না? গভীর ঘুম অনেক কঠিন। হ্যাঁ, যারা ফরজ নামাজ ঠিক মতো পড়ে না এরা তো তাহাজ্জুদ পড়তে পারে না, ঠিক আছে। যারা ফরজ নামাজ ঠিক মতো পড়ে তারাও কি দুই একজন ছাড়া পড়া মুশকিল, কারণ অনেক কঠিন। এই জন্য পুরস্কারটাও কি অনেক বেশি। তাইলে দুই ব্যক্তি একই বিছানায় শোয়া থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই ব্যক্তির কর্মকাণ্ড দেখে হাসেন। যে এক ব্যক্তি তার সাথে শোয়া ছিল, শোয়া থাকা সত্ত্বেও আরামের বিছানা ল্যাপ তোষক সব ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়ায় যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতারা, আমার বান্দাকে কোন জিনিস উদ্বুদ্ধ করলো নামাজ পড়ার জন্য? আল্লাহ পাকের ফেরেশতারা বলে, দুইটা জিনিস তাকে এই কাজ করার জন্য উদ্বুদ্ধ করেছে, একটা হলো জাহান্নামের ভয়ে, আরেকটা হইল জান্নাতের আশায়। আল্লাহ পাক বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, সে যেটাকে ভয় করতেছে সেটা থেকে তাকে পরিত্রাণ মুক্তি দিয়ে দিলাম, আর যেটার আশা করতেছে সেটা তাকে দিয়ে দিলাম। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাদেরকে ভালোবাসেন, তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে দেন।
একজন হলো এমন ব্যক্তি যে জিহাদ করতে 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 নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, অথবা আল্লাহ পাকের সাহায্যে সে বিজয় লাভ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির ব্যাপারে হেসে বলেন, দেখো আমার বান্দা আমার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আর একজন হইল যেই ব্যক্তি সুন্দর স্ত্রী এবং নরম বিছানা থাকা সত্ত্বেও গভীর অন্ধকার রজনীতে উঠে নামাজ পড়ে, এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ হাসে। আর একজন হইল কাফেলা, কোথাও সফরে গিয়েছে, কাফেলার লোকজন বলে সবাই ঘুমের মধ্যে বিভোর, তাদের মধ্য থেকে এক ব্যক্তি উঠে গভীর অন্ধকার রজনীতে নামাজ পড়তে দাঁড়ায় যায়, আল্লাহ পাক এই ব্যক্তিকেও দেখে হাসে। এ হলো তিন নম্বর গেল। চার নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুই ব্যক্তির কর্মকাণ্ড দেখে হাসেন যেই দুই ব্যক্তির একজন আরেকজনকে হত্যাকারী, অথচ উভয়ে জান্নাতে যাবে, উভয়ে জান্নাতে যাবে। আশ্চর্য ব্যাপার, একজন আরেকজনকে হত্যা করেছে অথচ কি উভয়ে জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কর্মকাণ্ড দেখেও হাসেন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يضحك الله إلى رجلين يقتل أحدهما الآخر يدخلان الجنة يقاتل هذا في سبيل الله فيقتل ثم يتوب الله على القاتل فيستشهد। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, এমন দুই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসেন, যেই দুই ব্যক্তির একজন আরেকজনকে হত্যা করেছে অথচ উভয়ে জান্নাতে যাবে। একজন তো এই কারণে জান্নাতে যাবে যে সে নিহত হয়েছে, সে শহীদ হয়েছে, এই কারণে জান্নাতে যাবে। দ্বিতীয়জন পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করবেন, এরপর সে আবার জিহাদ করতে করতে সেও শহীদ হয়ে যাবে, উভয় জান্নাতে যাবে। বলে দুইজনে যুদ্ধ করতেছিল, একজন কাফের একজন মুসলমান। বলে ওই কাফের ব্যক্তি মুসলমান ব্যক্তিকে মেরে ফেলেছে, ফলে মুসলমান ব্যক্তি শহীদ হয়ে গেছে, জান্নাতে গেল না। এরপর পরবর্তীতে আল্লাহ পাক ওই কাফেরকে তওবা নসিব করাইছে, ঈমান আনার মতো তৌফিক দিয়েছে। পরবর্তীতে এই ব্যক্তি আবার মুসলমানদের পক্ষ হয়ে যুদ্ধে গিয়েছে, সেও শহীদ হয়ে গেছে। অতএব উভয়কে জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এদের কর্মকাণ্ড দেখে হাসেন।
আরেকজন সাহাবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন মুআজ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন। হাদিসের মধ্যে আছে, লাম্মা তুফিয়া সাদ ইবনে মুআয ওয়া সাহাত উম্মুহু, যখন সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন তখন তার মা চিৎকার করে কাঁদতেছিলেন। আল্লাহর হাবিব বলেন, তুমি কেন কাঁদছো? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সন্তানের মৃত্যুতে হেসেছেন। শুধু কি তাই, ওয়াহতাজ্জাত লাহুল আরশু, যার মৃত্যুতে আল্লাহ পাকের আরশ কেঁপে উঠেছে। তেত্রিশ বয়সে ইসলাম গ্রহণ করেছে, ছত্রিশ বছর বয়সে শাহাদাত বরণ করেছে। মাত্র ইসলামের মধ্যে তিন বছর ছিল, তিন বছরে অনেক কিছু অর্জন করেছে। সে যখন ইন্তেকাল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিপুল পরিমাণ ফেরেশতা তার জানাজায় পাঠাইছে, আল্লাহর হাবিব পায়ের আঙ্গুলের উপর ভর করে ভর করে হাঁটে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করে কেন হাঁটেন? বলে, আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন অসংখ্য ফেরেশতারা পাঠাইছে যে জমিনে আমি যে পা রাখবো সে পা রাখার মতো কি জায়গা আমি পাই না। শুধু কি তাই, এই সাহাবীকে যখন খাটিয়া নিয়ে সাহাবায়ে কেরাম যাইতেছিল তখন একজন মানুষ তো ইন্তেকাল করলে একটু বার হয়, কি হয়, কিন্তু তার লাশটা একেবারে হালকা ছিল। এই সুযোগে কাফেররা বাজে কথা বলতেছিল যে এ তো মানুষের কাতারেই পড়ে না, এ হালকা কেন, হালকা কেন? আল্লাহর হাবিব এটার ব্যাখ্যা দিয়েছে যে তোমরা ঠিকই খাটিয়া ধরেছিলা, কিন্তু এই খাটিয়া প্রকৃতপক্ষে বহন করেছে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা, যার কারণে তোমাদের কাছে হালকা লেগেছে। তো উনি যখন ইন্তেকাল করেছেন, ওনার মৃত্যুতে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন। যহিকাল্লাহু লাহু ওয়াহতাজ্জাত লাহুল আরশ, বলে তিনি যখন ইন্তেকাল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন এবং তার ইন্তেকালের কারণে আল্লাহ পাকের আরশ কেঁপে উঠেছে। এই পাঁচ নম্বরগুলো। ছয় নম্বর হাদিসের মধ্যে আছে, মেজবানের কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন। মেজবানের কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হেসেছেন। সরকারে দো আলম একদিন মসজিদের মধ্যে বসা ছিলেন, হঠাৎ করে একজন লোক এসে আল্লাহর হাবিবের কাছে মেহমান হইলেন। আল্লাহর হাবিব তার স্ত্রীদের কাছে সংবাদ পাঠাইলেন, কোনো খাবার আছে কিনা। ভিতর থেকে খবর আসলো, পানি ব্যতীত আর কোনো খাবার নাই। আল্লাহর হাবিব বললেন, আমার এই মেহমানকে কে মেহমানদারি করাবে?
একজন আনসারী সাহাবী যার নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাকে মেহমানদারি করাবো। আল্লাহর হাবিবের মেহমানকে তিনি বাড়ি নিয়ে চলে গেলেন। স্ত্রীর কাছে বলতেছে গিয়ে, কোনো খাবার আছে নাকি? স্ত্রী বলতেছে, সন্তানদের জন্য সামান্য কিছু খাবার আছে, সন্তানদের জন্য সামান্য কিছু খাবার আছে। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বাতি জ্বালাও আর সন্তানদেরকে ভুলায় ভুলায় ঘুম পাড়ায় দাও, এরপর মেহমানের সম্মুখে ওই খাবারটা উপস্থিত করো। খাবার উপস্থিত করার পরে তুমি বাতি ঠিক করার বাহানা করে গিয়ে বাতি নিভাইয়া দিবা। এদিকে মেহমান খাবার খাবে আর আমরা দুইজন খাবার খাওয়ার মতো অভিনয় করব। খাবার খাইলে যে একটা আওয়াজ হয়, হ্যাঁ, এরকম তারা দুইজনে কি আওয়াজ করতেছিল। তো মেহমান পরিতৃপ্ত সহকারে খাইল, কিন্তু তারা দুইজনে সারা রাত অভুক্ত থাকলো। সকালবেলা যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে উপস্থিত হইলেন, আল্লাহর হাবিব আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গত কালকে তোমাদের রাতের কর্মকাণ্ড দেখে হেসেছে। শুধু কি তাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ব্যাপারে আয়াত নাযিল করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কিছু বান্দা আছে যারা নিজেরা অভাবগ্রস্ত হওয়া সত্ত্বেও নিজেদের ওপর অন্যদেরকে প্রাধান্য দেয়, অগ্রগণ্য করে। ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের অন্তরের কৃপণতা থেকে তাদেরকে মুক্ত রেখেছেন, তারাই সফল কাম, তারাই সফল কাম। তো এমন আল্লাহর কিছু বান্দা আছে নিজে না খায় মানুষকে খাওয়ায়, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। কবি জসিমউদ্দিন লিখেছে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন এক জান্নাতি ব্যক্তির কর্মকাণ্ড দেখে হাসেন, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, হাজার হাজার বছর জাহান্নামে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে যাবে, জাহান্নামে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে যাবে। সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তির কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসবেন। সরকারে দো আলম বলেন, সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করে তাকে জাহান্নাম থেকে বের করবেন। সে জাহান্নাম থেকে যখন বের হবে বারবার জাহান্নামের দিকে তাকাবে আর বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ পাক তোমার থেকে আমাকে মুক্তি দান করেছেন।
হঠাৎ করে ওই ব্যক্তির সামনে একটা গাছ দেখতে পাবে, যেই গাছের ছায়া অনেক সুন্দর, তার নিচে রয়েছে ঝর্ণা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সে আরজ করবে, ইয়া রব্বুল আলামিন, আমাকে একটু ওই গাছের নিকট নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে ওই গাছের নিকট নিয়ে যাব, শর্ত হলো তুমি এরপরে আমার কাছে আর কিছু চাইতে পারবে না। ওই ব্যক্তি কসম খেয়ে বলল, আমি আল্লাহর কসম, আপনার কসম খেয়ে বলতেছি, আমি আর কিছু চাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওজর কবুল করবেন, তার কথাকে গ্রহণ করবেন, কারণ সে এমন জিনিস প্রত্যক্ষ করেছে, দেখেছে, যেটা ধৈর্য ধারণ করার মতো সম্ভব না। ওই গাছ কি দুনিয়ার গাছ নাকি? দুনিয়ার গাছ না তো, সব নিয়ামত দিয়া ভরপুর গাছ। ওই গাছ দেখা কে না যাইতে চাইবে গাছের নিকটে। যখন ওই গাছের নিকট যাবে, যাওয়ার পরে সেখানে ছায়া গ্রহণ করবে, পানি পান করবে। এরপর সামনে আরো একটা গাছ দেখতে পাবে, যেই গাছটাই প্রথম গাছের তুলনায় আরো অনেক বেশি সুন্দর। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করবে, ইয়া রব্বুল আলামিন, আমাকে একটু ওই গাছের নিকট নিয়ে যান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তুমি একটু আগে আমার নামে কসম খেয়ে বলেছিলা যে আমার আর কিছু চাওয়া পাওয়া নাই, এখন কেন চাইতেছ? আল্লাহ পাকের কাছে অনেক আকুতি মিনতি করবে, আল্লাহ আমাকে একটু নিয়ে যান না, আমি আর কিছু চাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার সে কসম খেয়ে বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি আপনার কসম খেয়ে বলতেছি আর কিছু চাবো না, আমাকে একটু নিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওজর কবুল করবেন, কারণ সে এমন জিনিস প্রত্যক্ষ করেছে, দেখেছে, যেটা দেখে ধৈর্য ধারণ করার মানুষের সামর্থ্য নাই। তো ওই গাছের কাছে সে যাবে, যাওয়ার পরে সেখানে ছায়া গ্রহণ করবে, পানি পান করবে। যখন ওই গাছের কাছে যাবে, যাওয়ার পরে সে জান্নাতের গেটের সামনে আরেকটি গাছ দেখতে পাবে, যেই গাছটাই দ্বিতীয় গাছের তুলনায় আরো অনেক গুণ বেশি সুন্দর। এবার সেই গাছ দেখে আর ধৈর্য ধারণ করতে পারবে না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে ফেলবে, ইয়া রব্বুল আলামিন, আমাকে একটু ওই গাছের নিকট নিয়ে যান না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তুমি না একটু আগে কসম খেয়েছো? বলবে, ইয়া রব্বুল আলামিন, আমি কসম খেয়েছি, কিন্তু ধৈর্য ধারণ করতে পারতেছি না, আমাকে একটু নিয়ে যান না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই গাছের কাছে নিয়ে যাবেন, তার ওজর গ্রহণ করবেন, কারণ সে এমন জিনিস দেখেছে যেটা দেখে মানুষের ধৈর্য ধারণ করা সম্ভব না। যখন এই সেই গাছের নিকট সে যাবে, যাওয়ার সাথে সাথে জান্নাতের ভিতর থেকে জান্নাতীদের কণ্ঠস্বর তার কানের মধ্যে ভেসে আসবে। এখন তো আরো পাগল করা হয়ে গেছে, জান্নাতীদের কণ্ঠস্বর তার কানের মধ্যে ভেসে আসতেছে, এখন ওখানে কার না যাইতে মন চাবে, ঠিক না? এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছে, ইয়া রব্বুল আলামিন, আমাকে একটু জান্নাতের ভিতরে ঘুরে নিয়ে আসেন, স্থায়ীভাবে থাকার আমার কোনো ইচ্ছা নাই, আমাকে একটু ঘুরাইয়া এরপরে নিয়ে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি একটু আগে কসম খেয়েছিলা আমার কাছে আর চাবে না। এ বনি আদম, তোমাকে যদি পৃথিবীর সমপরিমাণ কিছু দেওয়া হয় তাহলেও তোমার পরিতৃপ্ত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শুনে ওই ব্যক্তি বলবেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন, কারণ আপনি হলেন মহামহিয়ান, মহামহিয়ান। বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কে বলবে যে আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন। যখন এই কথাটা বলবেন, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, তিনি যখন মানুষের কাছে হাদিস বর্ণনা করতেছিলেন তিনি হেসে দিয়েছেন। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন লোকদিগকে, তোমরা কারণ জিজ্ঞাসা করলে না আমি কেন হাসলাম? লোকজন জিজ্ঞাসা করলো, আপনি কেন হাসলেন? ইবনে মাসুদ বলেন, আল্লাহর হাবিব যখন এই হাদিস বর্ণনা করতেছিলেন তখন আল্লাহর হাবিবও হেসে দিয়েছিলেন। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন হাসলেন? আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যে বলেছিল ইয়া রব্বুল আলামিন আপনি আমার সাথে ঠাট্টা করতেছেন, আপনি হলেন মহামহিয়ান, এই কথা যখন বলছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনও হেসে দিয়েছিলেন। এই জন্য আমি আল্লাহ রাসূল হাসছি, তার সাহাবী ইবনে মাসউদও হাসছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর তাকে জান্নাতে নিয়ে যাবেন।